আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। Ferdous Garden-এর পক্ষ থেকে সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা, ঈদ উল ফিতরের শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, এই যে আপনারা ফ্লাওয়ারিংটা দেখতেছেন, এটা কোন জাতের ফলের ফ্লাওয়ারিং আপনারা কি চিনতে পেরেছেন? পারবেন না, না পারার এই কথা। সম্মানিত ভিউয়ার্স, এটা কিন্তু অনেকটাই দেখার সময় কিন্তু লেচুর ফ্লাওয়ারিংয়ের মতো মনে হচ্ছে, অর্থাৎ লেচুর ফুলের মতো মনে হচ্ছে, কিন্তু লেচু তো গুটিতে পরিণত হয়ে গেছে। তাহলে শেষ পর্যায়ে আবার এটা কোন জাতের ফলের ফ্লাওয়ারিং হলো, একটা কনফিউজ থেকেই যায়। তো সমস্যা নাই সম্মানিত ভিউয়ার্স, আমি বলে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে টান ফলের ফ্লাওয়ারিং, কিন্তু কী টান? এই টান সেই টান নয়, এটা হচ্ছে মালয়েশিয়ার ভিয়েতনাম রামবুটান, রামবুটানের ফ্লাওয়ারিং আপনারা দেখতেছেন। সম্মানিত ভিউয়ার্স, দেখেন, কষ্ট করতে করতে সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে গেছি। আজকে আমি এই চারাটা কিনেছি 2500 টাকা দিয়ে। সম্মানিত ভিউয়ার্স, বরিশাল নার্সারি থেকে, ঢাকাতে একটা বরিশাল নার্সারি আছে, সেখান থেকে আমি এই চারাটা সংগ্রহ করেছি। তাহলে দেখেন, আমি 3 বছর এটাতে পরিচর্যা করেছি, তবে 3 বছর হয় নাই, কয়েক মাস কম আছে আর কি। তো সম্মানিত ভিউয়ার্স, অনেক দিন সাধনা করার পরে এই ঠান্ডার মধ্যে কিন্তু এই গাছটা আমার টিকিয়ে রাখা অনেক কষ্ট হয়েছে। আমি জানি রামবুটান গাছ কিন্তু শীতকালে মারা যায়, এটা কিন্তু একেবারে সত্য কথা। তবে যে সবগুলাই মারা যায় এমন কোনো কথা নয়, যদি আপনি সঠিকভাবে পরিচর্যা এবং ট্রিটমেন্ট দিতে পারেন তাহলে কিন্তু বেঁচে থাকবে। তাহলে দেখেন, এখন কিন্তু বর্তমানে দিনের কিন্তু গরম পড়তেছে, রাত্রে কিন্তু ঠান্ডা পড়তেছে, এর ভিতরেও কিন্তু বৃষ্টি হয় না এখনও পর্যন্ত। তারপরেও কিন্তু আমি গাছটাকে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন আমার গাছটাকে বাঁচিয়ে রেখেছে এবং আমি ট্রিটমেন্ট দিয়েছি, আমার উসিলায় গাছটা এখনও পর্যন্ত বেঁচে রয়েছে এবং বেঁচে থাকার পরে শেষ পর্যন্ত ফল দেওয়ার জন্য ফুল চলে আসছে। এর থেকে খুশির খবর আর কি হতে পারে? আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন, আমি বিস্তারিত বিবরণ দিয়ে দিচ্ছি আপনাদেরকে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন, এই দেখেন, এটা কিন্তু আরেকটা ডাল। আমি কিন্তু আগেই বলেছি, গাছটা কিন্তু 3 বছরের কাছাকাছি হয়েছে, 3 বছর এখনও হয় নাই। তবে আপনারা একটা জিনিস এখান থেকে গুরুত্বপূর্ণ মেসেজ আপনারা জানিয়ে রাখেন, যদি কলমের চারা হয়ে থাকে গাছটার কিন্তু গ্রোথ কিন্তু অনেক কম হয়, ঠিক আছে? এটাই স্বাভাবিক, কারণ এগুলা কোনো গ্রেফটিং না, এটা হচ্ছে চোখ কলম করে কলম করে, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার্স, আরও দেখাচ্ছি, সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, দেখেন এখানে কিন্তু ফ্লাওয়ারিংগুলো কিন্তু একসাথে হয় নাই, কিছু কিছু ফ্লাওয়ারিং অ্যাডভান্স আগাম বের হয়ে গেছে, আর কিছু কিছু ফ্লাওয়ারিং একটু পিছনের দিকে পড়ে গেছে। কেননা আপনারা দেখতেছেন দিনে কিন্তু প্রচুর পরিমাণে গরম, মনে হচ্ছে কি একেবারে কনকনা গরম, আর রাত্রে কিন্তু আবার যখন রাত গভীর হয়ে যায় তখন আবার কনকনে ঠান্ডা, শুইতে গেলে কিন্তু অবশ্য কম্বল নেওয়া লাগে, ঠিক আছে? তো সেই কারণে কিন্তু ফ্লাওয়ারিং কিন্তু হিমশিম খাচ্ছে, মানে মরবে মরবে ভাব, কিন্তু মরতেছে না ট্রিটমেন্ট দেওয়ার কারণে, ঠিক আছে? আমি বিস্তারিত পুরো গাছটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন, এটা কিন্তু ফুলটা কিন্তু অনেক বড়, এটা ধীরে ধীরে একটু একটু গুটিতে পরিণত হয়ে গেছে। তবে প্রচণ্ড গরমের কারণে কিন্তু মৌমাছি এসে বসতেছে না, পরাগায়ন হওয়াটা একটু টাফ ব্যাপার। তো শেষ পর্যন্ত আসলে কতটুকু ফল পাবো এটা আমি জানি না, তবে যেহেতু প্রথমবার সৌভাগ্যস্বরূপ ফুল হয়েছে, তো যতটুকু ফল আমি পাই, যদি একটা কথার কথা 10টা ফলও যদি আমি পাই তাতেও আমি সন্তুষ্ট। 10টা কি আর হবে? হবে না, কারণ যেহেতু এটা 2.75 বছরের গাছ, কম করে হলেও আমি আইডিয়া করছি 10 কেজির উপরে হবে। তো সে যে হোক না, যতটুকু হয় এটাতে আমার কোনো আপত্তি নেই, কারণ আল্লাহর কুদরতের জিনিস, যতটুকু পাই তাতে আমি সন্তুষ্ট। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা না বললে নয়, যাদের কাছে ছাদ বাগানে আসলে এই সমস্ত গাছের ফ্লাওয়ারিং হয় কিনা আমার সন্দেহ আছে, কারণ এটা হচ্ছে লেচু পরিবারের জিনিস। আপনারা একটা জিনিস জানেন, এই রামবুটান, তারপরে লঙ্গান, তারপরে ফোলাসান একটা ফল আছে, আর আমাদের দেশের লেচু, ঠিক আছে? এই সমস্ত জিনিসগুলো কিন্তু ছাদ বাগানে কিন্তু হওয়াটা একটু টফ ব্যাপার। তবে এখানে চারটার মধ্যে আমি যে চারটা জাতের নাম বলেছি, চারটার মধ্যে কিন্তু একটা জাত কিন্তু ছাদ বাগানে ভালো মোটামুটি রেজাল্ট পাওয়া যায়, সেটা হচ্ছে কি লঙ্গান। লঙ্গান কিন্তু ছাদ বাগানে টবে করা যায়, এর বাইরে অন্যগুলা কিন্তু টবের মধ্যে হওয়াটা অনেক কষ্টসাধ্য। সম্মানিত ভিউয়ার্স, দেখেন ওই যে আমি বললাম দিনের মধ্যে গরম, রাত্রে ঠান্ডা। এই দেখেন এই ডালটার মধ্যে কিন্তু এখনও পাতা বের হচ্ছে, পাতার চিবের থেকে আস্তে আস্তে ফুল বের হচ্ছে। এটা কিন্তু অনেক পিছনে পড়ে গেছে, অর্থাৎ লেট হইতেছে এটা। এ পাশে দেখেন এটা কিন্তু একই ডাল, একই ডালের মধ্যে কিন্তু দুইটা মাথা, ঠিক আছে? এগুলো কেন হচ্ছে? ওই যে রাত্রে ঠান্ডা পড়তেছে, দিনে গরম পড়তেছে, পুরোপুরি একেবারে রাত্রে দিনে গরম পড়তো, তাহলে কিন্তু এটা অতিরিক্ত দ্রুত অ্যাডভান্স বের হয়ে যেত, কারণ রামবুটান গাছ ঠান্ডা সহ্য করতে পারে না। এটা হচ্ছে রামবুটান গাছের একটা ব্যাড সাইড। দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই এটাতে একটু করে বের হচ্ছে, এটাতে আবার বের এখনও হয় নাই, ফোড়া মারছে, আর এটা তো একই অবস্থা, ঠিক আছে? সম্মানিত ভিউয়ার্স, এটা কিন্তু একেবারে অনেক বড় বড় হয়ে গেছে। এটাতে কিন্তু কয়েকটা মাছি ছিল, আমি আসাতে টাচ করাতে মাছিগুলো কিন্তু উড়ে চলে গেছে, পরাগায়ন করতেছে কিন্তু। এটা কিন্তু একেবারে পুরোপুরি ফ্লাওয়ারিং হয়ে গেছে, দেখতে সুন্দর লাগতেছে। তো যেটা বলতে চাচ্ছিলাম সম্মানিত ভিউয়ার্স, কারো কাছে যদি এরকম বাড়ির আঙিনে দুই একটা রামবুটানের গাছ থাকে, অথবা ছাদ বাগানে লঙ্গানের গাছ আছে, এরকম যদি ফ্লাওয়ারিং বের হয়, ফুটে নাই, ফুল বের হয়েছে, এমন টাইমের মধ্যে আপনারা ঠান্ডা একটা ওষুধ স্প্রে করে দেবেন, যেমন রিপকর্ড। রিপকর্ডের কিন্তু অনেক চড়া দাম হয়ে গেছে। আমি ব্যক্তিগতভাবে আগে রিপকর্ড ব্যবহার করতাম, এখন রিপকর্ডের বিপরীতে আমি ক্লোরোপাইরিফস ব্যবহার করি। ক্লোরোপাইরিফস কিন্তু ইন্ডিয়ান একটা ওষুধ, অনেক ভালো কোম্পানি। এটা কিন্তু ভারতের মধ্যে অনেক বড় বড় বিলিয়ন বিলিয়ন ডলার আপেল বাগানে কিন্তু এই ওষুধটা স্প্রে করা হয়। তো আপনারা যদি মন চায় আপনারা এটা ট্রাই করতে পারেন। তো স্প্রে করার পরে 5 দিন পরে অথবা 7 দিনের ভিতরে আপনারা একটা ফ্লোরা ভিটামিন ইউজ করতে পারেন। এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, বরঞ্চ রেজাল্ট ভালো হবে, যেহেতু একটু একটু গুটিতে পরিণত হয়ে যাবে। ফ্লাওয়ারিং থেকে যখন পরাগায়ন হবে তখন কিন্তু যদি একটু ভিটামিনের ছোঁয়া পায় তাহলে ফলগুলো কিন্তু দ্রুত দাঁড়িয়ে যাবে, দ্রুত বড় আকৃতি হয়ে যাবে। আমি এটাই বুঝাইতে চাচ্ছি আপনাদেরকে। সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন।
সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন, এটার কিন্তু আবার বের হয় নাই। এই দেখেন কত সুন্দর। এই দেখেন, এটাও কিন্তু বের হয় না, বের হচ্ছে। মোট টোটাল হিসেব করলে মানে এই গাছটার মধ্যে যতটুক মানে আগা আছে, ঠিক আছে, যতটুক মানে ফুল বের হওয়ার জায়গা আছে, তিন ভাগ বের হয়ে গেছে, এক ভাগ কিন্তু এখনও বের হয় নাই, প্রসেসিংয়ের মধ্যে আছে, এটা বের হওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। ওই যে গরম আর ঠান্ডা মিক্স হয়ে পড়তেছে, সেই কারণে এই কাজটা হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, দেখেন, এটা কিন্তু ফুল ফুটে গেছে। আমি একটা জিনিস এখানে বলি, যদি ফুল এরকম ফুটে যায় তাহলে কিন্তু আপনারা ওষুধ স্প্রে করবেন না, তাহলে কিন্তু ফুলগুলো জ্বলে যাবে। পাশাপাশি যদি ফুল নাও জ্বলে, কিছু ফুল থেকে যায়, তাহলে এখানে কিন্তু মৌমাছি এসে পরাগায়ন করবে না, ঠিক আছে? যখন ফুল বের হয়েছে, ফুটে নাই, এর সময় আপনারা কি ওষুধ স্প্রে করবেন। যখন ফুল ফুটে যাবে তখন কিন্তু আর আপনারা স্প্রে করবেন না, ভাগ্যের উপর ছেড়ে দেবেন যতটুকু টিকে, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন, এই সম্মানিত ভিউয়ার্স, এই ফুলগুলা কিন্তু এই আশা করি আপনারা দেখতেছেন। রোদ্দুরের কারণে আমার ভিডিওটা সুবিধা হচ্ছে না, মনে ছিল না, নইলে সকাল সকাল ভিডিওটা করে ফেলতাম। এই দেখেন, যদি ফুল ফুটে যায় তাহলে ওষুধ, এই দেখেন এটা এখন পরিষ্কার দেখা যাচ্ছে। যদি ফুল ফুটে যায় তাহলে ওষুধ স্প্রে করবেন না। ফুল বের হয়েছে কিন্তু ফুটে নাই, এমন টাইমের মধ্যে আপনারা ওষুধ স্প্রে করবেন, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার্স, এই ডালটা কিন্তু অনেক উপরে চলে গেছে, অনেকটা আমার বরাবর হাইট হয়ে গেছে। এটা একটু হাত দিয়ে নামানো হচ্ছে, দেখাইতেছি আপনাদেরকে, দেখেন। তো আসলে এটা হচ্ছে কথা, কথার নাম হচ্ছে লতা। কথা বললে কিন্তু সারাদিনে শেষ করতে পারবো না, রোজা রমজানের দিন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রোজা রাখার তৌফিক দান করুন। অবশিষ্ট যে কয়টা রোজা আছে আল্লাহ পাক যেন আমাদেরকে সবাইকে মাফ করে দেয়। আপনারা যার যার ব্যক্তিগত অবস্থান থেকে নিজের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং অপরের জন্য দোয়া করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, মনে করছিলাম ভিডিওটা অফ করে দেবো, আর একটা গুরুত্বপূর্ণ কথা আমার মনে পড়ছে, সেই কারণে আমি ভিডিওটা আবার অ্যাগেন করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন, আমার এই গাছটাতে এখানে আসা দুইটা ডাল, এর নিচে কিন্তু আরেকটা ডাল। তো মূল কথা হচ্ছে কি, দেখেন, এইটা হচ্ছে আমার মূল রামবুটান গাছ। গ্রাফটিংটা কিন্তু অর্থাৎ কলমটা কিন্তু একেবারে অনেক গভীরে, আরও আপনারা দেখবেন না। দেখেন আপনারা সম্মানিত ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক ধরনের, এই দেখেন আগাছা আমি দিয়ে দিছি, যেমন খাজুরের ডাল, তারপর নারিকেলের ডাল আমি দিয়ে দিছি এখানে। কেন জানেন? ওই যে ঠান্ডার সময় যে ট্রিটমেন্ট বলছিলাম, তার মধ্যে এটা একটা অন্য ধরনের ট্রিটমেন্ট। কারণ রামবুটান গাছ ঠান্ডা সহ্য করতে পারে না, অতিরিক্ত ঠান্ডার কারণে শিকড় মারা যায়, শিকড় মারা যাওয়ার কারণে গাছটা মারা যায়। সেই কারণে আমি দেখেন কি সুন্দর করে এখানে মালচিং করে দিয়েছি, শুধু আগাছা, খেজুরের ডাল, নারিকেলের ডাল। তো যাদের কাছে রামবুটান আছে, যারা মারা গেছে, মারি ফেলছেন, ওইটাতে চলে গেছে। আর যারা জানেন না, তারা এই বিষয়টা, এই মেসেজটা সংগ্রহ করে রাখবেন। সামনের বছর যখন আসবে, তখন আপনারা কিন্তু রামবুটান গাছের গোড়াতে প্রচুর পরিমাণে কি বিভিন্ন রকমের, যেমন বড় বড় ফুসকুনির মধ্যে যে বড় বড় ফেনাগুলো আছে, যেগুলো আমরা সহজ ভাষায় দলফেনা বলি, দলফেনা দিয়ে দেবেন, অথবা এরকম খাজুরের ডাল অথবা নারিকেলের ডাল, অনেক কিছু দিয়ে আগাছা আপনারা এভাবে ডেকে রাখবেন। তখন দেখবেন যে ওই যে ঠান্ডার থেকে যে শিকড়গুলো মারা যায়, তার থেকে এটা পরিত্রাণ পায়, অর্থাৎ নিজেকে সুরক্ষা দিতে পারে, ঠিক আছে? তো এটা হচ্ছে কথা।
তো সম্মানিত ভিউয়ার্স দেখেন, রোদ্দুরের কারণে ভিডিওটা ক্লিয়ারলি হচ্ছে না, কারণ রোদ না থাকতো আমি সব দিক থেকে ভিডিওটা করতে পারতাম। এখন যেহেতু রোদ্দুর আছে, সেই কারণে আমি যে কোনো সাইড মেনটেন করে করে ভিডিও করতে হচ্ছে, সেই কারণে আপনারা দেখে একটু শান্তি পাচ্ছেন না। তো যাই হোক, আজকে এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ব্যক্তিগত মতামত জানাবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফেজ।